আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মাখন মাখন বাটিক নিয়ে। দেখেন খুবই সুন্দর, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। তুলি বাটিকের অসম্ভব সুন্দর এই ড্রেসটি জানি চান সরাসরি অঞ্চল বলেন কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসপি মাল পাঠিয়ে পাঁচটি সুন্দর সুন্দর কালার আছে, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড় এবং প্যান্টের কাপড়টা আর ওনাটা দেখা যায়, ওনাটা কিন্তু পুরোপুরি পাঁচ হাত। যা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প বেশি ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ব্যাক সাইডে দেখা দেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ ডিজাইন দেখেন। এই দেখেন হাতা কাপড় আর প্যান্টের কাপড়টা দেখেন চমৎকার ডিজাইনের। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, পাঁচটি সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন কালারটা অসম্ভব সুন্দর, আরও একটি কালার দেখেন চলে আসছে, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা দেখেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স দাম মাত্র পাঁচশত সত্তর টাকা। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর কালার। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। এই দেখেন হাতার কাপড় আর প্যান্টের কাপড়, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার ওনা, মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা মনে হয় সর্বশেষ কালারটা দেখেন, মিষ্টি কালার, চমৎকার কালার দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখা দাও, প্যান্টের কাপড় দেখা দাও, এই দেখেন প্যান্টের কাপড় হাতার কাপড় ওনারা পুরোপুরি ম্যাচিং করা। ভিউয়ার্স প্রচুর কালেকশন আছে দেখেন, প্রচুর কালেকশন আছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পণ্য কিন্তু মাল পাঠা থাকি। মাথা নষ্ট করা দেখেন এই চাদর, মাথা নষ্ট করা চাদর, এই দেখেন চাদর দেখেন, চাদর চাদর চাদর, অসম্ভব সুন্দর চাদরগুলো দেখেন খুবই সুন্দর। দেখেন বাটিক, পুরো দোকানটা কিন্তু পুরো একটা ভরপুর। যারা নিতে চান সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, লোন, জয়পুরি, বুটিক, যা যার যেটা নিতে মন চায় নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।